হাজার হাজার শব্দ আছে ডিকশনারিতে। আল্লাহ রাব্বুল আলামিনের নাম কতগুলো? বুখারীতে যদি একটা হাদিস এসেছে ৯৯টি, কিন্তু বিভিন্ন হাদিস এবং কোরআন থেকে বোঝা যায় আল্লাহর নাম ৯৯-র চেয়ে আরও অনেক বেশি। এর মধ্যে আল্লাহ রসুল একটা হাদিসে বলছেন যে কিছু আল্লাহ মানে কারো বান্দাদেরকে জানাইছেন, কিছু তো কোরআন হাদিসে এসছে, কিছু বিশেষ বান্দাদেরকে জানিয়েছেন, কিছু নিজে আল্লাহর কাছে গোপন রেখেছেন। তো কতগুলো এর নির্দিষ্ট সীমা নেই, তবে যতগুলো জানা যায় তার সংখ্যা ১০০-র বেশি। মক্কার সৌদি আরবের বিশিষ্ট আলেম মোহাম্মদ সালেহ উসাইমিন, তার নাম শুনেছেন আপনারা অনেকেই। শেখ বিন বাজের পরে তিনি গোটা বিশ্বের সেরা আলেম ছিলেন। তো তার একটা লিফলেট আছে ছোট্ট কয়েক পৃষ্ঠার, ওই লিফলেটের মধ্যে ১০৮টা নাম এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা আছে ওই লিফলেটটার মধ্যে। তা আমি বুঝাচ্ছি যে ১০০রও বেশি আছে, যদিও বুখারী শরীফ হাদিসে তারপরে ৯৯ শেষ না, ওই হাদিসে আছে আল্লাহর ৯৯টা নাম আছে, ১০০ কম একটি কম ১০০। যে এই নামগুলো মুখস্থ করবে, মুখস্থ করে এই না যে সূরা ফাতিহার মধ্যে হেফজ করলেন, মুখস্থ মানে ওলামা একরাম বলছে আপনি নামগুলো জানবেন, অর্থ বুঝবেন, সেইটা আপনার জীবনে বাস্তবায়ন করবেন। তো এটা যে করবে তাকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন, অত্যন্ত মর্যাদাপূর্ণ।